আজ আমি একটা নতুন জায়গায় আপনাদেরকে নিয়ে যাব, যেটা খুব বেশি দূরে নয়, কিন্তু সকলের কাছে হয়তো পুরো বিষয়টা সম্পর্কে ধারণা নেই বা জায়গাটা সম্পর্কে জানা নেই, কিন্তু যেটির ঐতিহাসিক গুরুত্ব অনেক। আমরা অনেক জায়গায় তো ঘুরেছি, ঘুরতে যাই, কাছে পিঠে খুব অল্প খরচে একটা দিন ছোটোখাটো ভ্রমণের জন্য এবং জানার জন্য, ঐতিহাসিক বিষয় সম্পর্কে জানার জন্য খুবই যথেষ্ট। সিরাজ উদ্যান বলে একটি পার্ক আছে। পার্কটির বাংলার ঐতিহ্যবাহী ঐতিহাসিক স্থান হাতিপুকুর নামে পরিচিত। বর্তমান সংস্কারক ও নতুন নামকরণ সিরাজ উদ্যান। কলকাতা থেকে মাত্র 25 কিলোমিটার দূরে এই সিরাজ উদ্যান বা হাতিপুকুরকে ঘিরেই তৈরি হয়েছে উত্তর 24 পরগনার বারাসাতের ইতিহাসের সাক্ষ্য বহনকারী বিনোদন পার্ক। এর মধ্যে সিরাজ উদ্দৌলার সাম্রাজ্যের এবং তার শাসনকালের ঐতিহাসিক পটভূমি রয়েছে। রয়েছে ইংরেজদের ঔপনিবেশের সাক্ষী। ইস্ট ইন্ডিয়া কোম্পানির রাজত্বের প্রত্যুষকালে কলকাতার অবস্থা খুব একটা ভালো ছিল না। তাই কলকাতার কাছে বারাসাতের কাছে হেস্টিংস ভিলা গড়ে তোলা হয়েছিল। এই ভিলার উত্তর পশ্চিম মাঠে ইংরেজদের ঘোড়াদৌড় এবং ফুর্তির জন্য একটি বিনোদনের জায়গা তৈরি হয়েছিল এই বারাসাত, যেটাকে যে মাঠে এই ঘোড়াদৌড় হতো সেটাকে কাছারি মাঠ নামেই বর্তমানে পরিচিত। এই বাংলার তখন রাজ্যপাট সামলাতো সিরাজউদ্দৌলা। তিনি মুর্শিদাবাদ থেকে প্রায়শই কলকাতায় আসতো, সঙ্গে তার ঘোড়া ও হাতিকে নিয়ে আসা হতো। তার এই যে চলার পথে অনেকটা দূর, সেই জন্য তার যে হাতি এবং ঘোড়াগুলো কলকাতায় তার সঙ্গে আসতো, সেইগুলোর জন্য বিশ্রামের প্রয়োজন হতো। এই জন্য এই ঘোড়া এবং হাতিগুলোকে কাছারি মাঠে এসে বিশ্রাম নিত। এই কাছারি মাঠের কাছে হাতিদের জল খাবার জন্য একটা জলাশয় করা হয়েছিল, যেটি হাতিপুকুর নামে ইতিহাসে খ্যাত এবং বর্তমানে সেটি হাতিপুকুর নামেই সকলের কাছে পরিচিত।
এই হাতিপুকুর কয়েক দশক ধরে প্রায় অবহেলায় হারিয়ে যেতে বসেছিল এই প্রজন্মের ছেলে মেয়েদের কাছে। এই পুকুরের মাঝে একটি দ্বীপ আছে, যে দ্বীপটার চারিদিকে জলাশয়, দ্বীপের মাঝে একটি বড় প্রাচীন শিরীষ গাছ ছিল। সেই গাছটি বেঁচে না থাকলেও তাকে কেটে ফেলা হয়নি, বরং সংরক্ষণ করে তার ওপর বিভিন্ন রকমভাবে কারুকার্য করে তাকে সাজানো হয়ে রাখা আছে। বাম আমলে হাতিপুকুরটি পার্কে পরিণত করা হলেও সেভাবে কাজ হয়ে ওঠেনি। বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার প্রশাসনিক বৈঠকের পর এই পার্কটিকে নতুন করে সংস্কারের মাধ্যমে, তার সুন্দরায়নের মাধ্যমে এবং প্রচুর টাকা খরচ করা হয়েছিল এবং বারাসাত পৌরসভা এই সুন্দরায়নের জন্য এই পুকুরটিকে লিজ নিয়েছিল এবং পুকুরটিকে চারিদিক বাঁধানো হয় এবং বিনোদন এবং ঐতিহাসিক নিদর্শনগুলোকে সাজিয়ে তোলা হয়। পুকুরের মাঝে একটি দ্বীপ আছে, সেই দ্বীপের মধ্যে একটি গাছ ছিল। গাছটি বেশ কিছু বছর আগে বজ্রপাতের সময় সেটি মারা যায় এবং শুকিয়ে যায়, কিন্তু তাকে কেটে ফেলা হয়নি, বরং সেই দ্বীপটির মধ্যে সেটিকে সাজিয়ে তোলা হয়েছে। এবং এই যে দ্বীপটার সাথে চারিপাশের যে বাঁধানো পুকুর রয়েছে, যে জলাশয় রয়েছে, তার সাথে যোগাযোগ করার জন্য, যোগাযোগ মানে তার সাথে সেখানে পৌঁছাবার জন্য একটি ব্রিজ তৈরি করা হয়েছিল, যে ব্রিজটি লন্ডন ব্রিজের মতোই আদলে তৈরি করা হয়েছে এবং ব্রিজটির চারিদিকটা একটা খাবার দাবারের জন্য একটা ব্যবস্থা করা হয়েছে এবং সুন্দর করে সাজানো হয়েছে। পুকুরের পার্কটি পুরোটা ঘুরবার জন্য একটি টয় ট্রেন টাইপের করা হয়েছে, যেটা দার্জিলিং আমরা দেখি সেই রকম একটি টয় ট্রেন সারা পুকুরটার চারিদিকে সাজানো হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে জলাশয়টা কি সুন্দরভাবে সাজানো হয়েছে এবং জলাশয়ের চারিদিকে কত ঘোড়া, কত হাতির সমস্ত স্তম্ভগুলোকে তুলে রাখা হয়েছে, যেগুলো দেখে আমরা সেই ঐতিহাসিক পটভূমিগুলোকে খুব সহজেই বুঝতে পারি। এবং আমরা দেখতে পেয়েছি কোথাও সিরাজউদ্দৌলার ছবি, মানে তার সেই সমস্ত চিত্রগুলোকে তুলে ধরা হয়েছে এবং পার্কটাকে অসম্ভব সুন্দরভাবে সাজানো হয়েছে। এত সুন্দর যেখানে শুধুমাত্র ঐতিহাসিক পটভূমি বা বিনোদন বললেও হবে না, খুব ভালোভাবে বলতে গেলে একটা বিনোদনেরও জায়গা। কি সুন্দর, যেখানে সহজেই সবাই ঘুরতে আসতে পারে, বাচ্চা থেকে বড় সবার জন্য এই পার্কটি খুব খোলামেলাভাবে এবং খুব ভালো লাগার মতো বিষয়। আমরা দেখতে পাচ্ছি কি সুন্দর কত মূর্তি রয়েছে, কোথাও সিরাজউদ্দৌলা, কোথাও সেই সময়কার শাসনকালের সেই সমস্ত বিষয়গুলোকে তুলে ধরা হয়েছে। খুব ভালো লাগছে, দেখতে পাচ্ছি সেই সমস্ত সেই যুদ্ধের কামান, সিরাজদৌল্লা, সেই নবাবের সেই সময়কার শাসনকালে সেই সমস্ত কিছুই ফুটে তোলা হয়েছে। খুব ভালো লাগছে, প্রত্যেকটা জায়গা এত সুন্দর করে সাজানো হয়েছে। দেখতে পাচ্ছি কতজন এসছে বিভিন্ন জায়গা থেকে, তারা ঘুরতে এসে। কিন্তু এই পার্কটি এত কাছে হওয়া সত্ত্বেও হয়তো আমাদের সকলের কাছে খুব পরিচিত নয়, সকলের ঠিক জানা নেই। তার যে এত বড় একটা ঐতিহাসিক দিক রয়েছে সেটাও খুব ভালো লাগবে। এই দেখতে পাচ্ছি আমরা ট্রেনটা, টয় ট্রেনটা এখন হয়তো বন্ধ রয়েছে, কিন্তু কখনো কখনো যখন অনেক দর্শক, অনেক দর্শনার্থীরা যারা বিনোদনের জন্য আসে তাদের জন্য নিশ্চয়ই চালু করা হয়। যেহেতু এই মুহূর্তে খুব কম সংখ্যক লোকজন রয়েছে সেই জন্য এই সময় আবার দেখতে পাচ্ছি ওখানে বোর্ডিং করবার ব্যবস্থা রয়েছে। খুব ভালো লাগছে পার্কটি দেখতে। আমি যত দূর যাচ্ছি একের পর এক এত সুন্দর সবুজ সাজানো এই সিরাজ উদ্যান পার্ক, না বললে বিশ্বাস হবে না। হয়তো সিরাজ উদ্দৌলা আজ নেই, তার শাসনকাল নেই, কিন্তু তার যে সাম্রাজ্যের আদলে তৈরি সেই পার্কের বিনোদন, তার যে আদব কায়দা, সেটাকে ধরে রাখার জন্যই এই পার্কটাকে সাজানো হয়েছে, যাকে আমরা মনে রাখতে পারি সারা জীবন ইতিহাসের পাতার সাথে আমাদের বাস্তবে একটা চিত্র তুলে ধরা যায়। বর্তমানে এই সরকার থাকা অবস্থায় এই বিনোদন পার্কটাকে, এই হাতিপুকুর পার্কটাকে এত সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে, যেটা অন্য অনেক সুন্দর বিনোদনের জায়গা থেকে কোনো অংশে কম নয়, বরং অনেক অনেক ভালো। এত সুন্দর একটা পরিবেশ, যেখানে শান্ত পরিবেশ, একটা পার্ক আমাদের একটা সময় কাটাবার জন্য রয়েছে।
কত ভালো, মানে যেখানে আমরা কার্বন ডাইঅক্সাইড প্রতিদিন এই যে রাস্তাঘাটে চলছি, এত গাড়ি ঘোড়া এত কিছুর মাঝে যে একটা সুন্দর একটা শ্বাস নেওয়ার জায়গা, একটু ভালো লাগার জায়গা, নিজেকে একটু আলাদা করে শ্বাস নিয়ে একটু সময় কাটাবার জন্য এই পার্কটা যথেষ্ট। এবং ইতিহাসের প্রত্যেকটা জিনিস সেই সিরাজদৌল্লার শাসনকালে যে সমস্ত সব কিছুকেই সুন্দর করে যেভাবে তার কল্পনা, তার শাসনকালে যেভাবে ছিল সেগুলোকেই ফুটিয়ে তোলা হয়েছে এই হাতিপুকুর পার্ক বা সিরাজ উদ্যান পার্ক, যেটাকে আমরা বর্তমান সিরাজ উদ্যান পার্ক বলেই পরিচিত এবং এই নামেই চিনি। তাই সিরাজ উদ্যান পার্ক খুব বেশি দূরে নয়, কলকাতা থেকে 25 কিলোমিটার দূরে, বারাসাত স্টেশন থেকে প্রায় 5 মিনিটের পথ। খুব ভালো লাগবে ভেতরে এবং প্রবেশ মূল্যও খুব বেশি নয়, 20 টাকা করে। আর এটা ওটা বোর্ডিং বা টয় ট্রেন চড়তে সামান্য কিছু। সারাদিনটা খুব ভালো একটা সময় কেটে যাবে এবং সবার দেখার সুযোগের জন্য আমি এই ভিডিওটা তৈরি করেছি।
আমরা আমাদের প্রিয় নবাব সিরাজদৌল্লাহকে হয়তো আর কোনোদিন দেখতে পাবো না, জানতে পাবো না, কিন্তু তার যে স্মৃতিগুলো রেখে যাওয়া, সেই স্মৃতিগুলোকে মন্থর করেই, স্মৃতিগুলোকে উন্মোচন করেই তার যে সিরাজ উদ্যান, বাংলার নবাব সিরাজউদ্দৌলা সিরাজ উদ্যানের সেইটাকে আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি এবং সেটা হয়তো আগের থেকে অনেকটাই আধুনিকতার ছত্রছায়ায় তৈরি হয়েছে, অনেক আধুনিকভাবে সেটাকে সাজানো হয়েছে এবং রূপ দেওয়া হয়েছে।
ভালো লাগলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে। দেখুন আমার ভিডিওটা অবশ্যই দেখুন। ধন্যবাদ।
সেই তার সাথে আমাদের সেই ঐতিহাসিক ইতিহাসের জিনিসগুলোকে আমাদের এই নতুন প্রজন্মের ছেলে মেয়েদের কাছে তুলে ধরতে পারা যাচ্ছে, সেটা খুব ভালো একটা দিক। এবং এর মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি সেই সময়কার ইতিহাস, যেটা আমাদের হয়তো সবার জানা ছিল না বা সবাই জানলেও হয়তো খেয়াল থাকে না, সেই বিষয়টা আমাদের কাছে নতুনভাবে একটা উন্মোচিত হচ্ছে একটা বিনোদন পার্কের মাধ্যমে, একটা সিরাজদৌল্লার সেই সিরাজ উদ্যানকে সাজানোর মাধ্যমে ঐতিহাসিক সেই ঘটনাগুলোকেও আমরা একটু একটু করে দেখতে পেলাম। সুন্দর ভালো লাগছে এবং এত মনোরম পরিবেশ না এলে বিশ্বাস হতো না। সমগ্র এই ভিডিওটির মাধ্যমে আমি সিরাজ উদ্যান অর্থাৎ হাতিপুকুরের সেই ঐতিহাসিক ঘটনাকে যাকে সাক্ষী রেখে গড়ে উঠেছিল এই সিরাজ উদ্যান, সেটাকেই আমি পুনর্নির্মাণ করে একটা ভিডিওর মাধ্যমে সেটাকে সকলের কাছে প্রতিবেদন আকারে তুলে ধরলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।